আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ ফয়জুল্লাহ, আপনারা দেখছেন আমার YouTube channel and Facebook page SM Fayjullah. তো অনেক দিন পর, মানে অনেক দিন পর একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আর আজকে কিন্তু আমরা একটা ছোটোখাটো ট্যুরে যাচ্ছি। যেহেতু আজকে ফ্রাইডে, এখন বাজতেছে আপনার 5:20। তো মানে 5:20 বাজতেছে, আমরা ফজরের নামাজ মাত্র পড়ছি। তো আজকে কিন্তু আমরা দুইটা বাইক একসাথে করে যাচ্ছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আমরা শ্রীমঙ্গল ট্যুরটা এক্সপ্লোর করব এবং সেটা আপনাদের সাথে নিয়ে।
Welcome বন্ধুরা, অবশেষে বাইকে চলে আসছি। আর এখন বাজতেছে এক্স্যাক্ট 5:34। ইন the mean time আমরা রওনা হয়ে গেলাম। তো সামনে আরেকটা বাইক আছে, যেটা হচ্ছে খাড়াটান 4B। 4B মানেই খাড়াটান, আর সাথে জিক্সার। আলহামদুলিল্লাহ খুব সকাল সকালই বের হলাম, ভালোই লাগতেছে। তো যাই হোক, গলির মধ্যে আর কথা বলবো না, আমরা একেবারে মেন রোডে যাই। চিল হবে, চিল। রাইট now আছি লালবাগের সামনে। This is Lalbagh, কিন্তু এখানে এখন যাব না, এখন যাব আমরা সোজা Sylhet. বন্ধুরা চলে আসছি মেয়র হানিফ ফ্লাইওভার, মাত্রই উঠলাম। দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু সূর্য ওঠে নাই। সূর্য ওঠার যে পূর্বক্ষণ সেই ভিউটাই দেখতে পাচ্ছেন। খুব সকাল সকাল বের হওয়ার কারণে আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর এবং ঠান্ডা ঠান্ডা লাগতেছে একটা। সোজা চলে গেল চিটাগাং রোড, তো আমরা ডেমরা Sylhet এই বামের রুটটা নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন সূর্যি মামা উঁকি দিচ্ছে, ডিমের কুসুমের মতো উঁকি দিচ্ছে। বন্ধুরা অবশ্যই চলে আসলাম ভৈরব ব্রিজ। এই যে ভৈরব সেতুর উপরেই আছি, কিন্তু কাহিনী একটা হয়ে গেছে, রাস্তায় প্রচণ্ড জ্যাম।
সে জ্যামের কোনো আগা মাথা নাই, তারপরও ফাঁক ফাঁক দিয়ে আমরা অনেকখানি আগে চলে আসছি। জানি না সামনে কপালে কি আছে, বাট তবুও যেতে যেতে হবে এগিয়ে। তো বন্ধুরা দেখুন সামনে কত সুন্দর লেক দেখা যাচ্ছে। তবে এখন পর্যন্ত আমরা রাইড করছি 106 কিলোমিটার, আর এখন বাজতেছে 8:30। আমরা এখনও পর্যন্ত সকালের ব্রেকফাস্ট করি নাই। অলমোস্ট আমরা 2.5 ঘন্টা রাইড করে ফেলছি। এখনও আমাদেরকে যেতে হবে অলমোস্ট 60 থেকে 70 কিলোমিটার, দেন শ্রীমঙ্গল। তো আমাদের এখনও ম্যাক্সিমাম 2 ঘন্টা সময় লেগে যাবে। আর টু বি অনেস্ট Sylhet হাইওয়েতে রাইড করে তেমন একটা মজা পাচ্ছি না, কারণ এখানে সেখানে থামতে হচ্ছে, রাস্তায় কাজ চলতেছে। হ্যাঁ, একটা সময় খুব মজা হবে যখন এটা 2 2 4 লেন হয়ে যাবে, তখন অবশ্যই রাইড করে মজা পাওয়া যাবে। তবে সেটা আমাদের জন্য ওয়েট করতে হবে আরও অনেক সময়। তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের 4B খাড়াটান, অলওয়েজ খাড়াটানের উপরেই আছে। তো আমরা সকালের নাস্তা করার জন্য একটা হাইওয়ে রোডের পাশেই একটা হোটেলে আসলাম। তো এখান থেকে সকালের ব্রেকফাস্টটা আমরা সেরে নিব। কোথায় বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসছি মিরপুর বাজার। আর এখান থেকে আমাদের ডানে যেতে হবে। এটা পড়ছে মূলত শায়েস্তাগঞ্জের মধ্যে। এখান থেকে নাকি সামনে দিয়ে? আমরা এখান থেকে ডানে টার্ন নিলাম। আচ্ছা, আমরা এইটা শায়েস্তাগঞ্জ পার হয়ে আমরা মিরপুর থেকে হাতের ডানে আমরা শ্রীমঙ্গল রোড নিয়ে নিলাম। আর আরেকটু পরেই শুরু হবে আসল adventure. Guys, look at the view, this is Finlay tea garden. আমরা মিরপুর থেকে মাত্র ঢুকছি, ঢোকার পরে কিন্তু আসল অ্যাডভেঞ্চার শুরু হয়ে গেছে শ্রীমঙ্গলের। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। তো এই রোডটাই জুড়েই মূলত চা বাগান। রোডটা আঁকা বাঁকা রোড, চা বাগানের মধ্য দিয়ে। তো চলুন এনজয় করা যাক একসাথে।
দেখুন, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর। সেই সকাল থেকে বাইক চালায় আসছি 5:30 থেকে, এখন বাজতেছে 10টা। এই সৌন্দর্য দেখে ক্লান্তি দূর হয়ে গেছে। ও, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রাবার গাছ। এই যে উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এই সবই রাবার বাগান। তো সমস্যা নাই, আপনাদেরকে রাবার বাগানের মধ্যে নিয়েই দেখাবো। আহ, শান্তি, অন্যরকম শান্তি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর শ্রীমঙ্গলে আমরা যখনই ঢুকছি তখনই কিন্তু আবহাওয়াটা ঠান্ডা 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 আবহাওয়া। হ্যাঁ, কারণ এখানে কিন্তু ভালোই বৃষ্টি হয়। আর যেহেতু আমরা পাহাড়ের উপরে আস্তে আস্তে কিন্তু আমরা উপরের দিকে উঠতেছি, তো যার কারণে কিন্তু আবহাওয়াটাও আস্তে আস্তে শীতল হয়ে যাচ্ছে। Look at this, just look at this. আপনি যদি কষ্ট করে ঘুরতে নাই আসেন তাহলে তো এই মজাটা আপনি পাবেন না। অ্যাকচুয়াল সৌন্দর্য উপলব্ধি করার জন্য আপনাকে অবশ্যই এখানে আসতে হবে।
আমরা চলে আসছি চা কন্যা Sylhet. ফাইনালি আমরা চলে আসছি চা কন্যা Sylhet যে ভাস্কর্য সেখানে। তো welcome to sreemongal. দেখতেই পাচ্ছেন চারিদিকে অসম্ভব সৌন্দর্য। তো বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের দ্বিতীয় স্পট। এটা হচ্ছে শ্রীমঙ্গল বধ্যভূমি। তো এটা আসলে বিজিবির আওতায় এই এরিয়াটা, অনেক ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। তো ওই সামনেই বধ্যভূমির যে স্মৃতিস্তম্ভ, সামনে একটি সুন্দর ব্রিজের মতো আছে। এখানে দেখেন পাহাড়ি ঢল ওইখানে। আসো, আমরা এই বধ্যভূমিটা ঘুরে গেলাম। এটা ঠিক শ্রীমঙ্গল যে মেইন যে শহর, ঠিক শহরের পরেই কিন্তু এই বধ্যভূমি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মনোরম পরিবেশ, খুবই নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা ছবি দেওয়া আছে।
ফাইনালি আমরা চলে আসছি লাউয়াছড়া জাতীয় উদ্যান। তো আমরা বনের মধ্যে এখনই ঢুকবো আমরা। তো ফাইনালি আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্যে ঢুকে গেছি। এখানে পার পার্সন টিকিট পড়বে 115 টাকা। আর যদি আপনার কাছে বাইক থাকে, বাইকের জন্য পার্কিং চার্জ দিতে হবে 30 টাকা। তো মোটামুটি আমরা জনপ্রতি 145 টাকা করে নিচে। তো আমরা ভিতরে ঢুকে গেছি। তো এটা হচ্ছে সংরক্ষিত বনাঞ্চল, যেটা লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির উদ্ভিদ আছে, বিভিন্ন প্রজাতির প্রাণী আছে। তো ঠিক আছে, বনের মধ্যে আমরা কিছু দূর ট্রেল করে আসি।
এখানে সিনেমা শুটিং করা হয়েছে, যেমন হুমায়ুন আহমেদের আমার আছে জ্বর। শুনতে পাচ্ছেন ভয়ঙ্কর একটা প্রাণী ডাকছে, শব্দ হচ্ছে।
এই আমার গাট খুলে গেছে, দৌড় দৌড়, বাঁচাও। তো গাইস আমরা মাধবপুর লেকে চলে আসছি। আর মাধবপুরে ঢোকার আগে দুই সাইডে সুন্দর চা বাগান। এখানে দেখেন, আপনি চাইলে কিন্তু sreemongol থেকে চাঁদের গাড়ি রিজার্ভ করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। তো আমরা এখানে বাইকটা পার্কিং করে আমরা দেন হাঁটতে হাঁটতে চলে যাব লেকের কাছে। তো ফাইনালি আমরা মাধবপুর লেকের খুব কাছাকাছি চলে আসছি। তো আমার সামনেই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠলেই তো আমরা একটু পাহাড়ের উপর থেকে গেলে আসলে লেকের ভিউটা ভালোভাবে এনজয় করা যাবে। So this is Madhabpur lake. হ্যাঁ, সুন্দর।
স্ত্রী বলেছে যে স্বামী কি কষ্ট করে হাঁটু ব্যথা দিচ্ছে, সে এখন নেওয়ার জন্য চেষ্টা করার।
আমরা এখন চা বাগানের মধ্যে যাচ্ছি। এই ছোট এই যে টিলা, এই টিলাটা এখন আমরা ট্রেক করে উপরে যাব। আমরা পাহাড়ের উপর উঠছি, কষ্ট হয়ে যাচ্ছে। সামনে ভিউ, পিছনে ভিউ দেখেন। তো পাহাড়ের উপর থেকে আপনাদের মাধবপুর লেকের আসল সৌন্দর্য দেখাবো।
সব এইখানে যত সম্পত্তি দেখছেন আশপাশের গ্রাম সব এদের, এদিকে সজনা দিয়ে দিতে হয় এখনো।
আমরা চলে আসছি Sylhet এর সেই নবাব বাড়ি। আমরা এখন নবাব বাড়িটা ঘুরবো। তো এই যে আমার পিছনে গেট, এই গেট দিয়ে প্রবেশ করলাম নবাব বাড়ির। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মানে হিডেন প্লেস, অর্থাৎ এটা ওইভাবে জনপ্রিয় না দর্শনার্থীদের জন্য। যারা হয়তো চেনে জানে তারাই মূলত এখানে আসে ঘোরার জন্য। এই যে পুরো অঞ্চল দেখতে পাচ্ছেন, এই সবই কিন্তু নবাবদের সম্পত্তি। এখানে বিশাল বড় লেক আছে। ইভেন শুধু এই লেক বললে ভুল হবে, মানে পুরো এই অঞ্চলটাই হচ্ছে এদের।
তো বন্ধুরা, আমরা এখন আছি রাঙ্গিছড়া চা বাগান। দেখতে পাচ্ছেন এই যে দুই সাইডে সুন্দর রাঙ্গিছড়া চা বাগান। তো এটা পড়ছে কুলাউড়া বাসমহল। আর এদিক দিয়ে আমরা সোজা চলে যাব পাহাড়ে, পাহাড়ে চলে যাব, অর্থাৎ পাহাড়ে বাইক নিয়ে যাব। আর এই রোডটা কিন্তু দারুণ, অসম্ভব সুন্দর। শেষ বিকালে এরকম রোডের মনোমুগ্ধকর ভিউ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। সুবহানাল্লাহ। তো চা বাগানের অ্যাকচুয়াল ফিলিং কিন্তু আমি এখন ঠিকই পাচ্ছি। ও অস্থির। তবে এখানে কিন্তু খুব সাবধানে বাইক রাইড করতে হয়, কারণ রাস্তাগুলো কিন্তু খুবই আঁকা বাঁকা। তো অপর দিক থেকে যে কোনো সময় যে কোনো গাড়ি চলে আসতে পারে, যেটা আপনার ব্লাইন্ড স্পটের মধ্যে পড়ে যাবে। সেজন্য বি কেয়ারফুল অলওয়েজ। আপনাকে লেফট সাইড মেনটেন করে গাড়ি চালাতে হবে। আলহামদুলিল্লাহ, কি সৌন্দর্য। এর আগে অনেক চা বাগানের মধ্যে গেছি যেগুলো রাস্তা এত সৌন্দর্য ছিল না। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন পাহাড়ে ওঠার জন্য তৈরি হচ্ছি। এই আস্তে আস্তে উপরে উঠতেছি। আসলে গোপ্রোতে ওইভাবে বোঝা যাচ্ছে না যে উপরে উঠতেছি না নিচে, কিন্তু বাস্তবে আপনি সেটা উপলব্ধি করতে পারবেন।
আর একটা বিষয়, এইসব জায়গায় কিন্তু আপনাকে সন্ধ্যার সময় ঘোরাঘুরি করা যাবে না, অবশ্যই দিনের আলো থাকতে আপনাকে ঘুরতে হবে, যেহেতু নির্জন এলাকা, সিকিউরিটির একটা বিষয় থাকে। ভাই দেখতে পাচ্ছেন কি উঁচু, আর শেষ বিকালের সূর্যের যে সোনালি বর্ণের যে আলো সেটা কিন্তু চা পাতার উপরে পড়তেছে, তার কারণে পাতাগুলো একটা চিকমিক চিকমিক করতেছে, আমার ক্যামেরাতে বুঝতেই পারতেছেন। আর আমার বাইক কিন্তু উঠতে পারতেছে না।
এই যে পাইনাপেল দেখছেন,
হ্যাঁ
আমরা কিন্তু অলরেডি অনেক উপরে গেছি, আপনি দুদিক তাকালে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু সমতল ভূমি থেকে আমরা অলরেডি অনেক উপরে চলে আসছি। এই যে,
গাড়ির উপরে আছি আমরা। এই পড়ে গেছিলাম,
তো আজকের দিনের ট্যুরের এটাই ছিল বেস্ট প্লেস। দেখুন ভাই কি পরিমাণে কর্নার, ও জি, ও মাই গড, বাইকের অবস্থা, পানি খাবো পানি খাবো অবস্থা। ও what a feel, what an adventure. তো এটাই ছিল আমার Sylhet এ বাইক নিয়ে প্রথম ট্যুর। তো পাহাড়ে কখনো বাইক রাইড করিনি, তো পাহাড়ে বাইক রাইড করার একটা ফিল পাচ্ছি, একটা পাহাড়ে বাইক রাইড করার এনজয় করতে পারছি। ও
একদম খাড়া নামানো কিন্তু এখানে।
এখান থেকে কিন্তু অনেক ঢালু, অনেক মানে। তো এসব জায়গায় রাইড করার সময় কিন্তু অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে যদি আপনি ফার্স্ট টাইম রাইডার হন। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আবার খাড়া নামা কিন্তু একবারে।
তো দেখেন ওই যে নিচে চা বাগান, আর চা বাগানের মধ্যে এরকম সুন্দর সুন্দর কর্নার পাবেন, উঁচু নিচু। ভাই রে ভাই,
মাজার আছে অনেক উপরে এখানে।
তাই পিসি রোড আর নাই না?
হ্যাঁ, আমরা তাই সামনে তো পাহাড়ে পাহাড় অনেক উপরে
হ্যাঁ পিসি রোড আর নাই। আল্লাহ আকবার, বাইক উঠে যাও উঠে যাও, পিটি রোডে আবার স্লিপ না করে। হ্যাঁ
কাঁচা রাস্তা নাই।
ইটের রোডে আবার স্লিপ করে, তাই তো করছে। ইটের পিছিয়ে না যাওয়াই ভালো।
বুঝলেন,
আসার সময় উঠবে না কেমন?
উঠা যাবে, আপনি যান, আস্তে আস্তে যান।
তাই টান দাও। এ গোরে ওইদিকে না যাওয়াই ভালো,
সামনে কিন্তু পাহাড়, যাবেন সেরকম স্লিপ দেখেন
আমার যাওয়ার দরকার নেই, এত অ্যাডভেঞ্চার দরকার নেই।
তাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই ইটের ওটা স্লিপ করে তো, ওঠার সময় অবস্থা খারাপ হয়ে যাবে। তো ভাই দেখতেই পাচ্ছেন এদিকে খুবই ঘন জঙ্গল পাহাড়, আর এদিকে ইটের রোড, পিচের রাস্তাও নাই, সবই ইটের রোড।
এই যে পাহাড় অনেক
আর সামনে হাতির আক্রমণের আশঙ্কা আছে, তো যার জন্য আমরা সামনে আর গেলাম না, আমরা ব্যাক করলাম।
আমরা উপরে উঠবো, ওই মাজারে উঠলে অনেক দূর দেখা যাবে। হ্যাঁ, এই যে রাস্তা সাইডে রাখেন।
গুড ইভিনিং বন্ধুরা। তো বিকালবেলায় দেখলেন আমরা রেহানা tea garden ঘুরে টুরে আমরা ওখান থেকে বাইক রাইড করে চলে আসলাম কুলাউড়া বাজার। তো কুলাউড়া বাজারে একটা হোটেল পেয়েছিলাম, হোটেল হলিডে কি যেন একটা নাম। তো হোটেলটা মোটামুটি রিজনেবল প্রাইসে ছিল। তো আমরা আসলে ওখানে রুমটা নেই নাই, আমরা ওখান থেকে আরও 15-20 কিলোমিটার সামনে এসে জুড়ি বাজার। তো জুড়ি বাজারে এসে আমরা ওখানে মাগরিবের নামাজ পড়লাম। দেন ওখানে নামাজ কালাম পড়ে আমরা রাতে ডিনার করে ফেললাম।
হামিম ভাই, এই জায়গায় এসে অনেক সময় বাঁচলো না?
তো ফাইনালি আমরা হোটেলে চলে আসছি।
এক ঘন্টা করে লাগলো আসতে।
আর এই হচ্ছে হোটেলের পার্কিং।
না, এটা সকালে আমাদের সময় লাগতো না।
তো এটা হচ্ছে মাধবকুণ্ড বাজার, দেখতেই পাচ্ছেন একদম শুনশান নীরবতা, পুরা ফাঁকা, কেউ নেই। ও
ঠান্ডা ঠান্ডা, ওই এসি লাগবে না। আপনাদের এই রুম রাত 12টা পরে দেওয়া যাবে আর কি, 12টা পরে, 12টার সময় ওরা চলে যাবে। আর এখন যে 203 বাদে যে কোনো রুম আপনারা 2টা 3টা সব বিল্ডিং ব্যবহার করে। আপনাদের এই দেখেন কোনটা পছন্দ হয়।
এরকম এরকম একটা দিন।
এই রুম আগে 12টার সময়।
বাতাস লাগে কোনটা বেশি?
হ্যাঁ
ওই আপনি মোবাইলে সার্চ দিবেন।
দিবেন। আচ্ছা এইগুলো খান আগে, আসেন ভাই, আগে ট্রেন
না না, ডাবল লাগবে, এটা।